হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা দুই ভাইয়ের সাগর পাড়ে চলে আসলাম। আজকে আপনাদের সামনে কিছু আলোচনা করব, মানে আমরা কত টাকা দিয়ে আসছি আমার ভাই থেকে শুনবো, আমার তো আমি বলবো। তো কামাল ভাই, আপনি বলেন তো কত টাকা দিয়ে আসছেন মালদ্বীপে?
আমি তো ভাই আইসি রে ভাই অনেক আগে, আমি আইসি 2017 সালে।
হ্যাঁ, আমি জানি আপনি অনেক পুরান লোক। হ্যাঁ।
এই সময় তো আর এত টিয়া লাগে না, এই সময় তো 2-2.5 লক্ষ 2 লক্ষ টিয়া হইলে আওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আসলে মূলত তখন টাকাটা হয়তো মনে হয় বেশি দিয়ে দালালে, জানি না, তার থেকে 2-3 লাখ টাকা মনে হয় নাকি, আমি জানি না সঠিক কথা।
নাই, এখন বর্তমানে বেশি নেই, এখন বর্তমানে 4 লক্ষ টিয়া নেয়, 3.5 লাখ টিয়া নেয়, 3 লাখ টিয়া নেয়।
হ্যাঁ ঠিক আছে। আসলে আমি
লোক বুঝছে।
আর ভাই আমিও যখন আসছি তখন আসছি 2 লাখ টাকার মতন আসছি, যেটা আপনাদেরকে বলতেছি সেটাই বাস্তবতা জানি না। এখন শুনতেছি 3 লাখ 4 লাখ এত টাকা আসে। আমার ভাই আসছে
এখনো ভালো লোক ধরে আইলে মানে 3 লক্ষ টাকা আইতে পারবো, সমস্যা নেই।
3 লাখ টাকা দিয়ে। হ্যাঁ। তো আসলে অনেক ভাই জানতেছে যে ভাই আসলে মালদ্বীপে আপনার বিভিন্ন ধরনের বিষয় আছে, কম দাম বেশি দাম। তো আপনারা আসলে যার মারফতে আসবেন, আত্মীয় স্বজন মারফতে তো আসবেন, কিন্তু যাচাই বাছাই করে আসবেন। কারণ কি এক এক দালাল দিয়েছে একই বিষয় দাম দিতে আছে, কারোর থেকে 3 লাখ, কারোর থেকে দিতে আছে 6 লাখ টাকা, সেটা মানুষ বুঝে।
ও ওইটি
তো আপনারা অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন বা যাচাই করে আপনারা আসবেন। কারণ যে ভাই আমার ভাই আমার কাছে বলতেছে ভাই এরকম বিষয় এরকম বিষয়, ঠিক আছে, এরকম বিষয় এরকম বিষয়, আমি বলবো যে ভালো, ঠিক আছে, পরবর্তী খারাপ হতে পারে। তো ঠিক আছে, আপনারা যে ভাইয়ে দিবে তার থেকে আপনারা আসলে বিস্তারিত সবকিছু জানিয়ে দিবেন।
না, মনে হয় যারা মালদ্বীপ যারা আইতো যারা পুরান লোক আছে ওরা লোক কথা বলে আইলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই আর আমার থেকে বলে, কারণ কি ভাই আপনারা আমরা আসছি পুরো লোক ধরে, তা আপনারা পুরো লোক ধরে আসেন, আসলে দিয়েছে বিষয় কিছু কিছু ফ্রি কোম্পানি আছে বা কোম্পানি আছে, এসব বিষয় মোটামুটি ভালো আছে, এত খারাপও না আবার এত ভালো না আছে ভাই।
আর
আর একটু রিসিভ কোম্পানিটা ভালো, এটা অবশ্যই আপনারা জানেন। হ্যাঁ,
বর্তমান সময় দেশ দেখে লাভ নাই, বাহিরে আইলে সবচেয়ে বেটার।
বাইরে আসলে
কিন্তু বাইরে আইলে মানুষ মূল্যায়ন করে, এর মধ্যে ভালো টাকা যা, দেশের পরিস্থিতি এখন ভালো না, মানে বিদেশ যারা আইতেন চান আসেন, মালদ্বীপ আসেন, সমস্যা নেই, মালদ্বীপের অবস্থা ভালোই।
হ্যাঁ, মালদ্বীপে এখন অবস্থা মোটামুটি ভালো আছে, আপনারা অবশ্যই আসতে পারেন। বাদ দিয়েছে আপনারা বিভিন্ন দেশে যোগাযোগ করেন মালদ্বীপে কিরকম, অবশ্যই মালদ্বীপে আমার থেকে জানার মতো ভালো আছে, তবু আপনারা যাচাই বাছাই করে আসবেন।
হয় যারা পুরান লোক আছে অবশ্যই যাচাই করে আইলে সবচেয়ে ভালো হয়ে আসে।
হ্যাঁ, আসলে আমরা দুটো ভাই আজকে আপনাদের সাথে একসাথে কথা বলতেছি, কারণ অনেক ভাই বলতেছে ভাই মালদ্বীপে কত টাকা আসে, আপনারা তো ঠিকই বলেন না। তো বলতেছি যে ভাই 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা আপনার দালাল বুঝি, কিছু দালাল আছে ভালো, দেশের থেকে লাভ করতেছে না, 2 লাখ টাকা দিয়ে কিনছি বিষয়টা 2 লাখ টাকা 2,20,000 টাকা বিক্রি করে ফেলা। অনেক দালাল আছে 5 লাখ 6 লাখ টাকা বিক্রি করে আসলে।
না, এরপর মালদ্বীপ আইলে মনে মোর খারাপ নাই, এখন বর্তমান যদি 3 লক্ষ দিয়ে আসে তাহলে মনে বাংলাদেশের 30-35 হাজার টাকা তো ভাই বল, মানে কম হইলেও 35 হাজার টাকা ভাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না ঠিক আছে, আপনার কোম্পানিতে আপনি এত যাইতে পারেন, যেখানে কোম্পানিতে আরো কম হতে পারে।
না, মালদ্বীপ মালদ্বীপ 35-এর নিচে কোনো বেতন নেই, বাংলার 35-এর নিচে কোনো বেতন নেই মালদ্বীপ, যে কোনো কাজ করে।
হ্যাঁ তাই আসলে আমার ভাই বলতেছে, আমি বলি রে ভাই, আমি জানি না, আর থাকতেও পারে যে 35,000। আসলে আমি তো এক কোম্পানি বাদে সবসময় কাজ করতেছি, আমার কোম্পানি মোটামুটি আমাকে যা দেয় আমার আলহামদুলিল্লাহ আমার চলে। আসলে এইভাবে আমি শুনতেছি যে ধরেন 30-35 কোম্পানিতে দিতেছে এভাবে।
না না, মালদ্বীপ বিষয় হলো যারা বেতন দেয় মানে ডলার দেয়, ডলার যদি 300 টাকা দেয়, $300 দিলে বাংলাদেশে বর্তমানে এখন 32,000 টাকা।
না না ভাই, এবারে কেন আমার একটা কষ্ট আছে। কষ্ট মানে আপনার কোম্পানিতে যদি 300 টাকা দেয়, সব কোম্পানিতে তো 300 টাকা দিতেছে। আমার এক ভাই আসতেছে বন্ধু, হ্যাঁ $275 বেতন, তার 275 হলে দিছে, আর কম হইতে পারে।
300 না দিলে যদি রুপিয়া দেয়, না রুপিয়া যদি দেয় তা মালদ্বীপ 5,000 টাকার নিচে কোনো রুপি নাই।
হ্যাঁ
তা 5,000 টাকা রুপি দিলে এখন বর্তমানে 1,000 রুপি হলো বাংলাদেশের 7,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি রাইট কথা বলছেন।
মানে মানে যদি রুপিও দেয়, 5,000 রুপি দেয়, 5,000 রুপি দিলে 1,000 রুপি বাংলাদেশে বর্তমানে এখন 7,000।
হ্যাঁ
মানে মালদ্বীপের এক রুপি মানে এনে ধরো রুপি, মালদ্বীপের এক রুপি বাংলাদেশের 7 টাকা, 7 রুপি হয়।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
তাহলে এই হিসাবে দেখা গেছে মানে যদি 5,000 টাকা পা একটা লোক মানে ম্যাক্সিমাম 35,000 টাকা পরেই, মানে এর নিচে বেতন নাই মালদ্বীপ।
আচ্ছা ভাই, তবুও আমি জানি না, আমার ভাই বলতেছে $300 বাজে মালদ্বীপের 35-40 হাজার টাকা দিচ্ছে নাই, তবু আমি জানি না কিছু দালালে দিয়েছে, এর থেকে কম ভিসা পাওয়া যায় আমার জানা মতো দিয়েছে 25-30 হাজারও হয় আমার জানি, আমার জানা মতো।
না 25,000 টাকা কোনো বেতন
তো আমার ভাই বলছে, আমি জানি না কি, আমার একটু শোনা, তবু আপনারা একটু যাচাই করে আসলে ভালো হবে। কারণ কি আমার কথা যে আপনার অন্যের মতো বিশ্বাস করবেন তাও না, আমার কথা বিশ্বাস করবেন না। কারণ কি আপনি যার মারফতে আসবেন তারটা বাছাই করে নেবেন, যে কোম্পানিতে বিষয়টা উঠতেছে ওই কোম্পানিটাও আপনি ডিটেলস জানিয়ে নেবেন, দেওয়ার পর তারপর আপনি সম্পূর্ণ ইয়ে হবেন।
না। বিদেশ আমরা তো প্রায় অন্তত 6-7 বছর তো খাড়া আছি। বিদেশ আইলে মানসিক চাপের থেকে মোটামুটি বিদেশ আয় গেলে মানুষের একটা মানসিক চাপ থাকে না।
হ্যাঁ হ্যাঁ
বিদেশ আইলে মানুষ একটা রুজি করে, এবারে মানুষের শরীর স্বাস্থ্য ভালো থাকে, এবার দেশের প্রতি অত চিন্তা ভাবনা থাকে না। মানসিকভাবে মানে বিদেশ করাটা স্বাভাবিক ভালো। আমরা যে বিদেশ আছি মানসিকভাবে বিদেশ করলে মানুষটার আরাম তাই সমস্যা নেই।
না ভাই, আপনার কথা তো আমি রাজি না, কারণ বিদেশে থাকলে আরামসে হয়, বাইরে যারা লোক আছে সবাই মনে হয় আপনার আরামসে আছে, আপনি কিভাবে কষ্টটা টাকা করে কষ্ট রুজি করেন এটা তো আসলে।
না কষ্ট করলেও মানে আমি যদি কষ্ট করিও আমার তো ফ্যামিলি কিংবা বাংলাদেশের লোক আমাকে স্মরণ করতেছে দেশে একটা, হ্যাঁ।
হ্যাঁ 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 না এটা ঠিক সম্মান করতেছে এটা মানে
আর দেশে যারা আছে পরিশ্রম করতেছে না, গাড়ি চালাইতেছে, কেউ হয়তো অন্য অন্য কাজ করতেছে, কিন্তু এরপর সম্মান নেই। আর আপনি বাইরে আসেন, আপনার বিবি, আপনার বাবা, আপনার ভাই সকলেই মানে সম্মান দিয়ে কথা কইব।
সম্মান দিয়ে দেখা করে।
মানে আমি টাকা কামান 30,000, কিন্তু প্রবাসের একটা সম্মান আছে, এগুলো আমরা মানে বাইরে বুঝতে
হ্যাঁ হ্যাঁ না এটা ঠিক। হ্যাঁ বুঝি বুঝি ভাই, ঠিক আছে আপনার কথা। আসলে ভাই অনেক কথা বললাম, কথা বলতে কোনো ভুল ত্রুটি দেখে ক্ষমা চোখে দেখবেন। আর দ্বিতীয়তে অনেক ভাই জানতে চাইছে যে মালদ্বীপে কত কত টাকার মধ্যে আসতে পারে অবশ্যই আমরা তো বলছি, এরা আপনারা ডিটেলসটা জানি, যে দালাল মারফতে আসবেন জানি, তারপর দেখে শুনে আসবেন।
আপনারা আসেন, বাইরে আসেন, বাইরে আইলে মানুষ একটা মল্লার বাড়ি দেখা, যে কোনো মানুষ একটা বাইরে আইলে 2 বছর 1 বছর ছুটিত গেলে মানুষটা মল্লার বাড়ি দেখা, সবাই জিগাইবো ভাই তুমি কেমন আছো।
হ্যাঁ হ্যাঁ
আর দেশে থাকলে আমরা তো দেশে রয়েছি কেউ জিগাইছে না, এখন গেলে হয়তো জিগা ভাই তুই কেমন আছো, আমরা বলি ভাই ভালো আছি, তাহলে মনের দিকে আমরা ভালো আছি।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর টাকাই না, মানে বাহিরে আওয়া এটা একটা বিনোদন, বাহিরে যারা আসে এটা একটা ভ্রমণ, একটা বিনোদন, এগুলা যারা আইয়ে এরাই বলতে পারবে, এছাড়া অন্য কেউ বলতে না।
হ্যাঁ।
আপনারা আসেন, যারা আওয়ার অগ্রসর মালদ্বীপ আসেন, মালদ্বীপ জায়গাটা ভালো আছে, মোটামুটি খারাপ না। আর আমার ছোট ভাই দিয়ে ভিডিও বানা, যদি ভিডিওটা দেখতে ভালো লাগে তে লাইক কমেন্ট দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর আমরা তো বলছি এরা আপনারা বুঝে শুনে আসবেন, এই বলে বিদায় দিতেছি। পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।